আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের honours vorti kobe theke suru hobe এবং ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এ ব্যাপারে কিন্তু অনেকেই আগ্রহ নিয়ে বসে আছেন যে এবারের honours ভর্তি পরীক্ষা কবে শুরু হবে। তো আপনাদেরকে আগে একটা কথা জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন, এবছর কিন্তু আপনার গত বছর গত বছরের ন্যায় এবার কিন্তু আর জিপিএ দিয়ে অনার্সে ভর্তি হওয়া যাচ্ছে না। এবার কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারপর আপনার অনার্স করতে হবে। সেজন্য আপনাদেরকে একটু আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। তো আসুন দেখাই আপনাদেরকে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আপনার ভর্তি পরীক্ষার মাধ্যমে এবার ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলেই এবার আপনি কিন্তু অনার্স করার সুযোগ পাবেন। তো এরকম একটি নোটিশ কিন্তু আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা দিয়েছে, সে যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah উনি একটা সংবাদ বিজ্ঞপ্তিতে ইনি আপনি বলে বলে দিয়েছে যে আগামী মানে আপনার এই এবার থেকেই আপনার কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে অনার্স করতে হবে। তো উনি অনেকগুলো কথা ইম্পর্টেন্ট কথাগুলো এখানে বলেছেন, আপনারা চাইলে এটি কিন্তু আপনারা এইভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এটি আপনারা এখান থেকে ডাউনলোড করে এটি পড়তে পারেন। তিনি মেন মেন যে কথাগুলো এখানে বলেছেন, তিনি উক্ত সমাবেশে উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির মান উন্নয়নে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রি একাডেমি লিঙ্ক উন্নয়নে এই বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের রূপরেখা লক্ষ্য করেন। বিশ্ববিদ্যালয়ের অধীনে সম্মান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য আইসিটি এবং অন্যান্য সংক্ষিপ্ত টেকনিক্যাল কোর্সের প্রস্তাব তিনি করেন। ছাত্রছাত্রীদের আগামীতে স্নাতক সম্মান কোর্সের সাথে সাথে এ সমস্ত যে কোনো একটি টেকনিক্যাল কোর্সে বাধ্যতামূলক কিন্তু পড়াশোনা করতে হবে। এ লক্ষ্যে তিনি বিভিন্ন বিষয়ে কলেজ পর্যায়ে টেকনিক্যাল কোর্স পাঠদানে সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়াও ছাত্রছাত্রীদের ক্লাসে উপস্থিতির হার বাড়ানো, অ্যাসাইনমেন্ট এবং ইনকোর্স পরীক্ষাগুলোকে মনিটরিং এর আওতায় আনা, শিক্ষকদের প্রশিক্ষণ এবং কলেজের লাইব্রেরিতে পর্যাপ্ত রেফারেন্স বই উপস্থিতি নিশ্চিতকরণ, দেশের সর্বস্তরে কলেজসমূহের ভৌত অবকাঠামো উন্নতি প্রকল্পে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পবিত্র রূপরেখা তিনি প্রকাশ করেন। এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে দ্রুত গতিতে থেমে থাকা পরীক্ষাগুলো আয়োজন করছে তাতে আগামী বছরে এটা কি আপনার এই সেশন যেটা আছে সেটি কিন্তু আশি ভাগ নিয়ন্ত্রণে চলে যাবে, সেটি তিনি ব্যক্ত করেছেন। তো আপনারা এগুলো এই ঘোষণার মাধ্যমে বুঝতে পারছেন যে নতুন সরকারের কিন্তু নতুন টেকনিক্যালি এবারে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনার কিন্তু নতুন সরকারের অধীনে থেকে এবার কিন্তু এবারই প্রথম শুরু করতে যাচ্ছে যে আপনার তারা ভর্তি পরীক্ষা নিবে। তো আপনাদের সেভাবেই কিন্তু প্রস্তুতি নিতে হবে যে ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাকে অনার্সে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারপরে কিন্তু অনার্স করার গৌরব অর্জন করতে হবে। এরপরে হচ্ছে আপনারা কত পয়েন্ট লাগবে এবং কবে নাগাদ এটি শুরু হবে সে সম্পর্কে কিন্তু এখনো কোনো নোটিশ দেয় নাই। তো আমি যদি আপনাদেরকে প্রাথমিক একটু ধারণা দিতে চাই, সেটি হচ্ছে, তো আমি যদি আপনাদেরকে প্রাথমিক ধারণা দিতে চাই যে এবারের ন্যূনতম কত জিপিএ লাগবে এই অনার্স অনার্স ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য বা অনার্স আবেদনের জন্য। গত বছর ছিল আপনার চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি এবং দুইটি মিলে কমপক্ষে সিক্স পয়েন্ট ফাইভ, এটি পেলেই আপনারা কিন্তু এই অনার্সে আবেদন করার সুযোগ পেয়েছেন। কিন্তু এবারও আসলে সেই জিপিএটাই আসলে থাকার কথা, কারণ এবার চেঞ্জ জিপিএটা চেঞ্জ হবে না, আবেদন করে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে অনার্সে আবেদন করতে হবে, এটি হচ্ছে মেন। আগামী বার যে যে জিপিএ দিয়ে আপনারা অনার্সে আবেদন করা গেছে সেই জিপিএ দিয়ে কিন্তু এবারও আপনারা এই অনার্সে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। এবছর যে পরীক্ষা হবে, পরীক্ষার ক্ষেত্রে আপনার সম্ভাব্য একশো এমসিকিউ থাকবে, একশো এমসিকিউ আপনার প্রত্যেকটা এমসিকিউ এক নাম্বার করে থাকবে। সেক্ষেত্রে হয়তো আপনারা এখান থেকে তিরিশ চল্লিশ পেলেই আপনারা এখানে পাশ করে উত্তীর্ণ হতে পারবেন। আর হচ্ছে এখান থেকে আপনারা এই ওয়েবসাইটে আসলে এখান থেকে এখান থেকে আপনারা এই অনার্স অ্যাপ্লাই এখান কিন্তু এখানে কিন্তু এটি শুরু হয় নাই, শুরু হলে আপনারা কিন্তু এখানে এই নোটিশটি পেয়ে যাবেন। তো আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কে কিন্তু আপনারা সেভ করে রাখতে পারেন। এখান থেকে আপনাদের এই নতুন যে কোনো সার্কুলার ছাড়লে কিন্তু আপনারা এখান থেকে সার্কুলারটি দেখতে পাবেন। আর আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট সম্পর্কিত যেগুলো তথ্য বা নোটিশ আসে সেগুলো আমরা প্রকাশ করে থাকি। আর এগুলো আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন, আমরা নোটিশ আকারে বা আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়ে থাকি সবসময়।